যে গত 28/11/2025 তারিখে রাত্রে 1:30টায় আমার স্বামীকে বাসা থেকে, ভাড়াটিয়া বাসা থেকে দিলীপ, বাবুল, পলাশ ওরা বাসার থেকে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করে।
আরেকটু নিচে। ভাই।
আমি আমার এই দুইটা অবুঝ শিশু, এই দুইটা শিশু কন্যাকে নিয়ে আমি এইভাবে জীবনযাপন করতেছি। পুলিশ গ্রেফতার করছে, তার মধ্যে কোনো তদন্ত বের হয় নাই। কিন্তু 5ই আগস্টের পর ও চুরি করে, চাঁদাবাজি করে, কালো টাকা ওর অনেক। আমি বিভিন্ন এলাকা থেকে শুনতে পাই ও সাদ্দাম হত্যার মামলা নাকি ডিসমিস করে দিবে। আমি ওর দলের থেকে বহিষ্কার চাই। আমি ওর ফাঁসি চাই। ও চোর হয়ে কিভাবে একজন নেতা হয়? ওর কোটি কোটি টাকা এ কালোবাজারি করে, চাঁদাবাজি করে, কোটি কোটি টাকা ও ইনকাম করে। ওকে টাকা দিয়ে সব শেষ করে দিবে। আমি কি কোনো বিচার পাবো না? আমার এই দুইটা মেয়ের আমি বড় হলে কি বুঝ দিব, কি বুঝাবো যে তোমাদের বাবা কোথায়, কে মারছে? আমি ওর ফাঁসি চাই, ওর দলের থেকে আমি বহিষ্কার চাই। আমি এটা শেষ দেখা ছাড়বো। আপনারা আমার সাথে থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়। ওর অনেক গ্যাং আছে, ওর অনেক অস্ত্র, 30-40টা, ওর প্রচুর গ্যাং আছে। আমি শুধু ওর ফাঁসি চাই। ওর ফাঁসি না হওয়া পর্যন্ত আমার দুইটা মেয়েও শান্তি পাবে না। সারাক্ষণ শুধু ছটফট করে শুধু বাবাটার জন্য। ওর দলের থেকে যেন বহিষ্কার দেওয়া হয়। আপনারা আমাকে এই উপকারটা করেন।